আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করা মুমিনের জন্য ফরজ। সুবহানাল্লাহ। মুমিনের উপর সঠিক সময়ে নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা ওয়াজিব, ফরজ, এভাবে আদেশ দিয়েছেন। প্রিয় হাজিরিন, সেদিকে লক্ষ্য রেখে আল্লাহ রসুল আমাদেরকে বারবার মসজিদের মহব্বত, মসজিদের আদব, মসজিদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান, ইজ্জত, আবরু রেখে নামাজের জন্য মসজিদে যাওয়ার ফজিলত বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান গাদা ইলাল মসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জিন্নাতি মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সকাল বা সন্ধ্যায় মসজিদে যায়, যে ব্যক্তি সকাল বা সন্ধ্যায় মসজিদে যায়, আল্লাহ তার জন্য বেহেশতের মেহমানদারি আয়োজন করেন। সুবহানাল্লাহ। যতবার সে সকালে বা সন্ধ্যায় যতবারই যাক না কেন, আল্লাহর মেহমান হিসেবে তিনি আল্লাহর দরবারে কবুল হবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমরা যেভাবে এক মুসলমানের ঘরে আরেক মুসলমান দাওয়াত করলে, এক মুমিনের ঘরে আরেক মুমিনকে দাওয়াত করলে যদি যায় মেহমানদারি পাই, যদি যায় মেহমানদারি পাই, মুসলমানরা মেহমানদারি করে, মুমিনরা আরেক মুমিনকে মেহমানদারি করে। মেহমানদারি করা আমার নবীজির সুন্নাত। ঠিক একইভাবে হাদিসে পাকের মধ্যে মুসলিম শরীফ ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিয়াদুস সালেহিন পৃষ্ঠা নম্বর চারশো চব্বিশ হাদিস নং এক হাজার আটচল্লিশ হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় বুখারী ও মুসলিম শরীফের মধ্যে উল্লেখ আছে, মান গদা ইলাল মসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গদা আও রাহ। সুবহানাল্লাহ। আমার বান্দা সকল যখন মসজিদের দিকে রওনা হয়, মসজিদে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়, মসজিদে যখন যায়, যে ব্যক্তি সকাল বা সন্ধ্যায় মসজিদে যায়, আল্লাহ তার জন্য বেহেশতের মেহমানদারির আয়োজন করেন। সুবহানাল্লাহ। তো যতবার সে সকাল সন্ধ্যা আল্লাহর দরবারে মসজিদের মধ্যে আসবে, ওই কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশের পর জান্নাতে যাবেন, প্রত্যেক ওয়াক্তের জন্য আল্লাহ তার জন্য স্পেশাল মেহমানদারি রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।